আমাদের ভালোবাসার মানুষের প্রতি আমরা অবলীলায় জোর খাটাতে পারি, আর সেই জায়গা থেকেই আমরা অনেক সময় আমাদের ভালোবাসার মানুষকে এমন কিছু কঠিন কথা বলে ফেলি যে তাতে আমাদের উল্টো দিকের মানুষ কতটা আঘাত পায় আমরা বুঝতেও পারি না। সেই কথাগুলো মানুষের মনের গভীরে গিয়ে নীরবে রক্ত ঝরায়, আমরা সেটা বুঝতেও পারি না। আমরা না ভেবে না বুঝে অনেক কিছু বলে ফেলি, এইটা বুঝতে পারি না যে যে আমাদের বলা ওই কথাগুলোর ভার সে মানুষটাকে সারাটা জীবন বয়ে বেড়াতে হয়। আদি, ভালোবাসার জোর যতই শক্ত হোক না কেন, ওই ধারালো সব শব্দের যে তীরের ফলা, তার কাছে ওই ভালোবাসার টানও ধীরে ধীরে হয়ে যেতে থাকে।
এখন আমার কথা তোমাকে এত আঘাত দিচ্ছে শুভ, এরপর আমার ভুলটার কথা তুমি জানতে পারলে আর কোনোদিনও আমাকে ক্ষমা করবে না।
হ্যাঁ রে, এরম ভাবে সময় নষ্ট হচ্ছে। নিচে তো পার্টির প্রিপারেশন একেবারে তুঙ্গে, এদিকে শুভর দেখা নেই। শুভকে ছাড়া তো প্ল্যানটা এক্সিকিউট করা যাবে না, তখন কি হবে? আজকে তো লাস্ট চান্স রে, ওই শাঁকচুন্নিটার হাত থেকে ওই আমার ছেলেটাকে উদ্ধার করার। এই তো, তোরা কোথায় ছিলি সকাল থেকে?
আরে চিন্তায় চিন্তায় তো আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমার একটা কাজ পড়ে গেছিল খুব দরকারি, আমি সেটা করে আসছি। তোমরা এখানে এভাবে দাঁড়িয়ে থাকো না, তাহলে আবার ওদিকে সন্দেহ হতে পারে। তোমরা যাও গিয়ে সবাই সুন্দর করে তৈরি হয়ে নাও, এমন ভাব দেখাও যেন তোমরা সবাই কত খুশি। তোমাদের কার কি দায়িত্ব সেটা মনে আছে তো? দেখো, সব থেকে বড় কাজ হচ্ছে মানে পার্টিতে এইটা বোঝানো যে সব কিছু স্বাভাবিক আছে, নর্মাল আছে। মানে জিনিয়ার যাতে কোনোভাবে কোনো সন্দেহ না হয় যে আজকে কোনো একটা গোলমাল ঘটতে চলেছে।
আচ্ছা, এত কম সময়ের মধ্যে আমরা সবকিছু আটকাতে পারবো তো?
সব পারবো, তোরা শুধু সবকিছু স্বাভাবিক রাখ। বাকি এই প্ল্যানের শুরুটা আমাকে এখনই করে ফেলতে হবে।
শুভ, তুমি আর যাই করো না কেন কোনো রিস্ক নিও না প্লিজ।
আমি খেয়াল রাখবো নিজের। রিস্ক তো আজকে আমাকে নিতেই হবে।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।